জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থান রুখতে কী ধরনের অস্ত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করেছে তা নিয়ে অনুসন্ধান করছে আইনজীবীদের একটি টিম। জুলাইয়ের ঘটনায় ঢাকা ও চট্টগ্রামের ১০০টি মামলা পর্যালোচনা করে একটি রিপোর্টও প্রকাশ করেছে তারা। পুলিশের করা এসব মামলা বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়েছে, China 7.62 mm, SMG, Taurus 9 mm অন্যান্য আগ্নেয়াস্ত্রের বুলেট ব্যবহার করা হয়েছে ৪,৩১৬ রাউন্ড। এছাড়া পিস্তলের গুলি ২৫৬ এবং ভারী বল কার্তুজের বুলেট ব্যবহার করা হয়েছে ৬২ রাউন্ড। প্রতিবেদনে আরও বলা হয়েছে, শুধু গুলি, রাবার বুলেট, সাউন্ড গ্রেনেডই নয়, ১০০টি মামলার এজাহার বিশ্লেষণ করে ১৬টি গ্রেনেড ব্যবহারেরও তথ্য মিলেছে।
আছে আছে, ভুলে ভুলে লেখা হয়েছে এই কারণে এই জায়গাটা।
অনুসন্ধানকারী টিমের এই সদস্য জানান, আন্দোলন দমনে শুধু দেশি আইনই নয়, আন্তর্জাতিক সব ধরনের রীতিনীতির লঙ্ঘন করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ফোর্স অ্যাপ্লাইয়ের তো একটা আপনার মাত্রা থাকতে হবে। আপনার এটা তো দেশের জনগণের বিরুদ্ধে ফোর্স অ্যাপ্লাই হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষার নামে মানুষের অধিকার তো হরণ করা যাবে না, এবং এখানে তো হিউজ ফোর্স অ্যাপ্লাই হয়েছে, এটা দেখাই যাচ্ছে এখান থেকে। আমরা মূলত দেখতে চেয়েছিলাম যে আসলে কি ধরনের ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে এবং কতটা এক্সেসিভ অ্যাপ্লাই করা হয়েছে। ক্লিয়ার ভায়োলেশন অফ ল এবং কনস্টিটিউশন এবং ইন্টারন্যাশনাল যে কভেনেন্টগুলো আছে মানবাধিকারের, সেগুলোরও এটা ভায়োলেশন।
আরেক সদস্য জানান, যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত মারণাস্ত্র ব্যবহার হয়েছে ছাত্র জনতার আন্দোলনে।
গ্রেনেড থেকে শুরু করে এলএমজি, বিভিন্ন টাইপের আগ্নেয়াস্ত্রেরও ব্যবহার হয়েছে। ঢাকা এবং চিটাগংয়ের ১০০টা মামলার এফআইআর জোগাড় করলাম, সেখানে দেখলাম যে কিভাবে অস্ত্রের ব্যবহার হয়েছে, যে পরিমাণ অস্ত্রের ব্যবহার হয়েছে সেখানে যদি আমরা ধরে নিই যে ১০০টা ঘটনাও হয়, ওটাকে যদি ভাগ দিই তাহলে প্রতিটা ঘটনায় ১-১৫০ করে গুলির ব্যবহার হয়েছে। তো আপনি হিসেব করেন তাহলে কতগুলো মানুষ মারা যেতে পারে এটা যদি টার্গেটিং পয়েন্টে যায়। এই যে রাষ্ট্রীয় নিপীড়নটাকে জনগণের সামনে, এদেশের নাগরিকদের সামনে প্রকৃতভাবে তুলে ধরার জন্য এই কাজটা আমাদের করা।
তারা জানান, জুলাই আগস্টের ঘটনায় সারা দেশে হওয়া সব মামলার তথ্য পর্যায়ক্রমে তুলে ধরা হবে, যাতে প্রকৃতভাবে জড়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিচারের আওতায় আনা যায়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।